মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। রবিবার ভোরে সুতির আহিরন ব্যারেজ ঘাট থেকে সাঁতার শুরু করলেন 9 সাঁতারু। শুরু হলো বিশ্বের দীর্ঘতম জাতীয় স্তরের ওপেন ওয়াটার সাঁতার প্রতিযোগিতা। মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে 78তম 81 কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় এবার নেই কোনো বিদেশি সাঁতারু, রয়েছেন ভিন রাজ্যের সাঁতারুরাও। রবিবার ভোরে সুতির আহিরন ব্যারেজ ঘাট থেকে শুরু হওয়া সাঁতার প্রতিযোগিতা শেষ হবে বহরমপুর গোরাবাজার ঘাটে। ভোরে সুতির আহিরন ঘাটে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ বিশিষ্টজনেরা। বেলা গড়াতেই বহরমপুরের দিকে এগিয়ে চলেছেন সাঁতারুরা।